দলিল কি? যে লিখিত বিবরণ আইনগত সাক্ষ্য হিসাবে গ্রহণযোগ্য তাকে দলিল বলা হয়। তবে আইনের বিধান মোতাবেক জমির ক্রেতা এবং বিক্রেতা সম্পত্তি হস্তান্তর করার জন্য যে চুক্তিপত্র সম্পাদন ও রেজিস্ট্রি করেন সাধারণভাবে তাকে দলিল বলা হয়। সাবকবলা দলিল। কোনো ব্যক্তি তার সম্পত্তি অন্যের নিকট বিক্রয় করাকালীন সময়ে যে দলিল সম্পাদন করেন তাকে সাবকবলা বা বিক্রয় কবলা বা খরিদ কবলা দলিল বলে। এই কবলা নির্ধারিত দলিল স্টাম্পে লেখার পর দলিলদাতা অর্থাৎ বিক্রেতা সাব রেজিস্ট্রি অফিসে উপস্থিত হয়ে দলিল সই সম্পাদন করেন। এ দলিল রেজিস্ট্রি হওয়ার সঙ্গে সঙ্গে দলিলের তফসিলে লিখিত অর্থাৎ বিক্রিত ভূমির যাবতীয় স্বত্ব দলিল দাতা থেকে বিলুপ্ত হয়ে দলিল গ্রহীতা অর্থাৎ খরিদ্দারের উপর অর্পিত হয়। দানপত্র দলিল। যে কোনো ব্যক্তি তার সম্পত্তি দান করতে পারেন। এই দানপত্র দলিলে শর্তবিহীন অবস্থায় সকল প্রকার ক্ষমতা প্রদান করতে হবে। স্বত্ব বা মালিকানার বিষয়ে দাতার কোনো প্রকার দাবি থাকলে দানপত্র দলিল শুদ্ধ হবে না। হেবা দলিল। মুসলিম সম্প্রদায়ের জন্য হেবা দলিল। এ দলিল কোনো কিছুর বিনিময় ব্যতীত কেবলমাত্র সন্তুষ্ট হয়ে এরূপ হেবা বা দান করা হয়। কিন্তু হেবা শর্তবিহীন অবস্থায় বিক্রয়, রূপান্তর ইত্যাদি সকল ক্ষমতা প্রদান সহ করতে হয়। স্বত্ব বিষয়ে দাতার কোনরূপ দাবি থাকলে সে দান বা হেবা শুদ্ধ হবে না এবং যে কোনো সময় বাতিলযোগ্য হবে। হেবাবিল এওয়াজ। হেবাবিল এওয়াজ মুসলিম সম্প্রদায়ের একটি ঘোষণাপত্র দলিল যা কোনো ব্যক্তির উপর সন্তুষ্ট হয়ে করা হয়, তবে এর সাথে কোনো কিছুর বিনিময়ে হয়ে থাকে, যেমন পবিত্র কোরআন, জায়নামাজ, তসবি, মোহরানার টাকা, এমনকি যে কোনো জিনিসের বিনিময় হতে পারে, যেমন আংটি বা ইত্যাদি। হেবাবিল এওয়াজ দলিলে সম্পূর্ণ শর্তবিহীন অবস্থায় গ্রহীতা হস্তান্তর ও রূপান্তরের সকল ক্ষমতার অধিকারী হবে এবং দাতার যাবতীয় স্বত্ব গ্রহীতাতে অর্পিত হবে। দাতার স্বার্থে কোনো প্রকার স্বত্ব দাতার জন্য সংরক্ষিত থাকলে দলিল শুদ্ধ হবে না। এই হেবাবিল এওয়াজ অবশ্যই রেজিস্ট্রি হতে হবে। যদি হেবাবিল এওয়াজ মূলে কোনো সম্পদ দান করা হয়ে থাকে তাহলে অন্য শরিকগণ অবগত হলে সম্পাদনের তারিখ থেকে চার মাসের মধ্যে প্রিএমশন মামলা দায়ের করতে পারবেন।
বায়নাপত্র দলিল। কোনো সম্পত্তি বিক্রয়ের জন্য ক্রেতা ও বিক্রেতার মধ্যে যে চুক্তিপত্র সম্পাদন করা হয় তাকে বায়নাপত্র বলে। বর্তমানে বায়না দলিল রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক।
বায়নাপত্রের মাধ্যমেও স্বত্ব হস্তান্তরিত হতে পারে। যদি কোনো ব্যক্তি বায়নাপত্র মারফত জমির দখল বুঝিয়ে দিয়ে থাকেন এবং মূল্যের টাকা গ্রহণ করে থাকেন এবং বিশেষ কারণে দলিল সম্পাদন ও রেজিস্ট্রি করে দেন নাই বা দিতে পারেন নাই, যেহেতু দখল বুঝিয়ে দিয়েছেন এবং গ্রহীতা দখল বুঝিয়ে নিয়ে ভোগ দখল করছেন, সেহেতু সম্পত্তি হস্তান্তর আইনে তিপ্পান্ন ধারা মতে আংশিক বিক্রয় কার্যকরী হয়েছে, অতএব জমিতে খরিদ্দারের স্বত্ব হয়েছে বলে গণ্য হবে।
এওয়াজ দলিল যে কোনো সম্প্রদায়ের বা একই সম্প্রদায়ের বা একই বংশের বা কোনো ব্যক্তি যে কোনো ব্যক্তির সহিত তাদের সুবিধা মতো একজনের সম্পত্তি অপরজনকে দিতে পারে, অর্থাৎ পরস্পর এওয়াজ পরিবর্তন করতে পারে। এ দলিল অবশ্যই রেজিস্ট্রি হতে হবে।
দখলনামা দলিল। আদালতে কোনো দেওয়ানি মোকদ্দমার রায় ও ডিক্রির পর আদালত বন্টনের মোকদ্দমার ক্ষেত্রে কোর্ট কমিশনার এবং অন্য মোকদ্দমার ক্ষেত্রে আদালতের নায়েব বা নাজির যোগে ডিক্রির মর্ম মতে দখলের পরোয়ানার ভিত্তিতে দখল গ্রহণ করে ডিক্রিদারকে দখল বুঝিয়ে দেওয়ার পর কোর্ট কমিশনার বা আদালতের নাজির বা নায়েব রিপোর্ট সহ উক্ত দখল পরোয়ানা আদালতে দাখিল করেন, তাকে দখলনামা দলিল বলা হয়।
বন্টননামা দলিল শরিকগণের মধ্যে সম্পত্তি হারে নিজ নিজ সাহামপ্রাপ্ত হয়ে উক্ত সাহাম বাবদ যে দলিল করতে হয় তাকে বন্টননামা দলিল বলে। একই সম্পত্তিতে মালিক একই বংশের লোককে সাধারণত শরিক বলা হয়। শরিক দুই প্রকারের, উত্তরাধিকার সূত্রে শরিক ও কোনো শরিক থেকে খরিদ সূত্রে শরিক। বন্টননামা দলিল করার সময় সকল শরিকগণ দলিলে পক্ষভুক্ত থেকে ও দস্তখত করে বন্টননামা দলিল করতে হবে। কোনো একজন শরিক বাদ থাকলে বন্টননামা শুদ্ধ হবে না। বন্টননামা দলিল রেজিস্ট্রি করতে হবে, কিন্তু ঘরোয়াভাবে বন্টন করলে সকল পক্ষগণ যদি বন্টননামা দলিলে দস্তখত করে থাকে তাহলেও বন্টননামা কার্যকর হতে পারে। যদি শরিকগণ আপোষমতে বন্টন করতে রাজি না হন তাহলে যে কোনো শরিক বন্টনের জন্য আদালতে নালিশ দায়ের করতে পারেন। ওসিয়তনামা দলিল কোনো ব্যক্তি তার সম্পত্তি কাউকে বা তার ওয়ারিশদের মধ্যে সকলকে না দিয়ে যদি একজনকে বা কোনো তৃতীয় ব্যক্তিকে প্রদান করে থাকেন এবং ওসিয়তকারীর মৃত্যুর পর যদি তার ওয়ারিশগণ দাবি উত্থাপন করেন, তাহলে যাকে সম্পত্তি ওসিয়ত করা হলো সে ব্যক্তি উক্ত সম্পত্তির এক তৃতীয়াংশ পাবে এবং অবশিষ্ট দুই তৃতীয়াংশের মালিক ওয়ারিশদের মধ্যে সকলেই সমান হারে প্রাপ্ত হবে।
আদালত যোগে সাবকবলা দলিল। কোনো ব্যক্তি তার সম্পত্তি বিক্রয় করার জন্য কারো নিকট হতে বায়না বাবদ টাকা গ্রহণ করে বায়নাপত্র সম্পাদন করে দিয়ে যদি সময় মতো দলিল সম্পাদন ও রেজিস্ট্রি করে না দেয়, তাহলে যে ব্যক্তি বায়না দিয়েছেন তিনি আদালত যোগে নালিশ দায়ের করে আদালত কর্তৃক দলিল সম্পাদন ও রেজিস্ট্রি করিয়া নিতে পারেন। আদালতের বিচারে দলিল সম্পাদনের মোকদ্দমা ডিক্রি হলে উক্ত ডিক্রি ওই আদালতে জারি দিয়ে দলিলের মুসাবিদা ও স্টাম্প আদালতে দাখিল করলে তৎমর্মে আদালত দলিল লিপি করে দাতার পক্ষে দস্তখত করে দলিল রেজিস্ট্রি করে দিবেন, তাহাই আদালত যোগে সাবকবলা। বয়নামা দলিল।
প্রজাদের ভূমি রাজস্ব বাকি পড়লে উপরস্থ মালিকগণ অর্থাৎ জমিদার বা তালুকদারগণ আদালতে বকেয়া খাজনার নালিশ করে ডিক্রি করাতেন। প্রজা উক্ত ডিক্রিকৃত টাকা জমিদার বা তালুকদারকে প্রদান না করলে জমিদার বা তালুকদারগণ আদালতে প্রদত্ত ডিক্রি দিয়ে আদালতের মাধ্যমে ডিক্রি জারি করিয়ে উক্ত ভূমি নিলাম করাতেন। উক্ত নিলাম উপরস্থ মালিক সহ সর্বসাধারণের খরিদ করার অধিকার ছিল। যে ব্যক্তি অধিক টাকা নিলামের ডাক উঠাতেন তিনি উক্ত নিলাম খরিদ করতেন। খরিদ্দারকে ভূমির মালিকানা স্বরূপ একটি নিদর্শনপত্র বা সার্টিফিকেট দেওয়া হতো, তাকে বয়নামা দলিল বলা হয়।
উইল দলিল। হিন্দু সম্প্রদায়ের লোক তাদের নিজস্ব সম্পত্তি তাদের আত্মীয়দের মধ্যে যাকে ইচ্ছা উইল করে দিতে পারেন। যিনি উইল করেন তিনি একের অধিক উইল করতে পারেন, কিন্তু সর্বশেষ যে উইল করলেন কেবল এটিই কার্যকর হবে। না দাবী দলিল। কোনো ব্যক্তি সুনির্দিষ্ট কোনো সম্পত্তিতে তার স্বত্বাধিকার নাই মর্মে অথবা স্বত্বাধিকার ত্যাগ করেছেন মর্মে দলিল সম্পাদন ও রেজিস্ট্রি করে দিতে পারেন। এইরূপ দলিলকে না দাবী দলিল বলা হয়।
বেনামি দলিল। কোনো ব্যক্তি কোনো কারণে তার নিজের নামে সম্পত্তি খরিদ করতে অসুবিধার সম্মুখীন হবেন বলে বিবেচিত হলে ওই ব্যক্তি নিজ অর্থে ও স্বার্থে সম্পত্তি খরিদ করে তার দলিল নিজের নামে না করে তার যে কোনো আত্মীয়ের বা বিশ্বাসী বন্ধু বা বান্ধবীর নামে বেনামি দলিল করতে পারেন, বা নিজের সম্পত্তি ঋণের দায়ে বা অন্য কোনো কারণে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকলে ওই ব্যক্তি তার নিজের সম্পত্তি কোনো আত্মীয়ের বা বন্ধু বান্ধবের নামে দলিল করে দিতে পারেন। সেই দলিল অবশ্যই সাফকবলা দলিল অথবা ক্ষেত্রবিশেষ দানপত্র দলিল হবে।